বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাচ্ছি ঘরে পাতা মিষ্টি
দই, যার জন্য আমি নিয়েছি এক লিটার আমুল গোল্ড। মোষের দুধেই দইটা সবসময় ভালো জমে। দুধটা জাল দিয়ে এক লিটার দুধকে পৌনে এক লিটার করে নিতে হবে। তারপরে তার মধ্যে তিনশো গ্রাম চিনি মিশিয়ে ভালো করে জাল দিতে হবে। চিনি দিলেই জল ছাড়ে দুধে, সেই জলটা শুকিয়ে নিতে হবে। তারপরে একটা ক্যারামেল বানাতে হবে। চার পাঁচ চামচ চিনির মধ্যে একটু জল দিয়ে ক্যারামেলটা সাবধানে বানাতে হবে যেন জ্বলে না যায়। লাল হতেই তুলে নিতে হবে। তারপরে দুধের সাথে মিশিয়ে দিয়ে ভালো করে নাড়তে হবে, এরকম লাল রং হয়ে আসবে দুধ। তারপরে দই এক বাটি ছোট বাটি ফেটিয়ে দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে, উষ্ণ গরম থাকবে, তখন মিশিয়ে দিয়ে নেড়ে ডেচকিতে একটা ঢাক্কান দিয়ে কুকারে একটি স্ট্যান্ড রেখে দইটা বসিয়ে দিতে হবে। দু ঘন্টা একদম নেভা আঁচে রাখতে হবে। তারপরে কুকার যখন ঠান্ডা হয়ে যাবে, চার পাঁচ ঘন্টা পরে কুকার খুলতে হবে, তাহলেই দই তৈরি হয়ে যাবে। তোমরা এটা ট্রাই করো, খুবই খেতে ভালো হয়। আমি এটা বহুবার করেছি, আজ অনেক।